নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. গত কয়েকদিন ধরে বারবার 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 প্রচুর ভিডিও পেয়েছি, প্রচুর অডিও পেয়েছি। একটি অডিও তেমনই বাংলার বার্তায় আমরা চালিয়েছিলাম আপনাদের শোনানোর জন্য। চট্টগ্রামের সিদ্ধেশ্বরী কালী মন্দিরের সেখান থেকে একজন বাঙালি হিন্দু ফোন করে তার যন্ত্রণার কথা বলেছিলেন যে কিভাবে বাড়ি বাড়ি ঢুকে অত্যাচার চলছিলেন। তারপর সেই ভিডিও সম্প্রচার করার পর শেষ পর্যন্ত তার পরিবারের ওপর নেমে আসতে থাকে সরকারি আঘাত, সেই প্রশাসনের আঘাত, জামাতদের আঘাত। শেষ পর্যন্ত তিনি টেলিফোন করে বারবার করে অনুরোধ করেন যে সংশ্লিষ্ট অডিওটাকে উইথড্র করে নেওয়ার জন্য। আমরা পরবর্তীকালে তার পরিবারের স্বার্থ রক্ষার জন্য অডিওটাকে সরিয়ে দিই ভিডিও থেকে বাংলা বার্তায় গত দুদিন আগে। আজকে এই মুহূর্তে যখন প্রতিবেদন পেশ করছি, আমাদের কাছে সকাল থেকে একাধিক ফোন এসছে বাংলাদেশ থেকে যে বাংলাদেশের যারা জামাত, যারা রাজাকার, যারা বিএনপি, তারা এই রাজ্যের suvendu adhikary কি করছেন সেটা নিয়ে ভীষণভাবে নজর রাখছেন, খেয়াল রাখছেন। শুভেন্দু সরাসরি বন্দুক তাক করেছেন মোহাম্মদ ইউনূস সরকারের দিকে। পরিষ্কার বলেছেন, ওদিকে মোহাম্মদ ইউনূস, এদিকে মমতা বন্দ্যোপাধ্যায়, তালিবানের দুটো মুখ। সোজা কথা সোজাভাবে এত স্পষ্টভাবে বলার রাজনৈতিক নেতার বড় অভাব এই রাজ্যে। এখানে তোষণ তুষ্টিকরণের জন্য হিন্দুদের ওপর নির্যাতন চলছে বাংলাদেশে। হিন্দু শব্দটা মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা মোহাম্মদ সেলিমরা ব্যবহার করতে পারছেন না। এর নাম সেকুলারিজম এই বাংলা। ঠিক সেই সময় দাঁড়িয়ে পেট্রোপোল সীমান্ত প্র্যাকটিক্যালি অবরুদ্ধ করে দিলেন suvendu adhikary. ডাক দিয়েছিলেন কয়েকদিন আগে সনাতন মঞ্চ, সমস্ত সনাতন ঐক্য মঞ্চের থেকে প্রায় দুশোটি প্রতিষ্ঠানের যারা সাধু সন্ন্যাসী প্রধান তারা মিছিলে পা মিলিয়েছিলেন এবং অবশ্যই দলমত নির্বিশেষে সমস্ত রাজনৈতিক দলের প্রতি আহ্বান ছিল। বিজেপির এজেন্ডার মধ্যে যেহেতু হিন্দুত্ব আছে, বিজেপি সবাই মিলে সেখানে সমবেত হয়েছিলেন পেট্রোপোল সীমান্তে এবং সারাদিন সকাল থেকে শেষ পর্যন্ত ওপারে আর বাণিজ্য হয়নি। ঠিক সেই পরিস্থিতি দাঁড়িয়ে আমি আজকে একটা ভিডিও আপনাদের কাছে দেখাবো, যে ভিডিওটাতে দেখবেন যে suvendu adhikary যে লড়াইটা পেট্রোপোল সীমান্তে দিলেন। দেখুন, ভারত সরকার, অনেকে বলছেন যে ভারত সরকার কেন বাণিজ্য বন্ধ করে দিচ্ছে না। ভারত সরকার বাণিজ্য বন্ধ করে অফিসিয়ালি দিচ্ছে না, তার একটা নির্দিষ্ট কারণ আছে। তার কারণ, ভারত সরকার যে মুহূর্তে বাণিজ্য বন্ধ করে দেবে সে মুহূর্তে বাংলাদেশ কিন্তু একদম অন্ধকারের মধ্যে পড়ে যাবে। কাঁচা আনাজ থেকে শুরু করে বিভিন্ন মেটেরিয়ালস, প্রতিদিন যেটা পণ্যবাহী ট্রাক বাংলাদেশে যায় সেটা বন্ধ করে দেওয়াই যেতে পারে। বাংলাদেশের আর্থিক অবস্থা খুব কঠিন হয়ে যেতে পারে, কিন্তু চীন এই সুযোগে সেখানে মাথা গলাবে। ফলত ভারত সরকার কিন্তু চাপ রাখছে, কিন্তু ভারত সরকার কিন্তু যে কাজটা বাণিজ্য রপ্তানি আমদানি সমস্ত বন্ধ করার ক্ষেত্রে যে ভূমিকাটা নেওয়ার কথা সেটা এখনো পর্যন্ত নিচ্ছেন না। সেইখানে দাঁড়িয়ে একটা রাজনৈতিক দলের ভূমিকা, এবং সেই রাজনৈতিক দলের ভূমিকাতে আমি দেখছিলাম যে suvendu adhikary পৌঁছে গেছেন পেট্রোপোল সীমান্তে। সেখানে প্রচুর মানুষের সমাগম হয়েছে, সেখানে একটা লম্বা মিছিল করেছেন এবং পরিষ্কার বলে দিয়েছেন আমরা কয়েক ঘন্টা কয়েকদিন দু একদিন দেখব চিন্ময় মহারাজকে যদি আনকন্ডিশনাল আনকন্ডিশনাল মুক্তি না দেওয়া হয় তাহলে কিন্তু আমরা পরবর্তী সিদ্ধান্ত ঘোষণা করব। বাংলাদেশে ওপার থেকে নজর ছিল। বাংলাদেশে প্রচুর দর্শক আমাদের ফোন করেছেন, যারা আমাদের বাংলার মন বা বাংলা বার্তা দেখেন, সকাল থেকে বলছেন যে আমরা সব ভিডিও পাচ্ছি না, একটু যদি আমাদের ভিডিওগুলো শেয়ার করেন। কেন স্যাটেলাইট চ্যানেল, সমস্ত স্যাটেলাইট চ্যানেলগুলোকে মোহাম্মদ ইউনূস সরকার বদমাইশি করার জন্য সেগুলোকে বন্ধ করে রেখেছেন, যাতে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর যে নিপীড়ন হচ্ছে, যে নির্দিষ্ট কয়েকটি বা এই পশ্চিমবঙ্গের ইলেকট্রনিক্স মাধ্যম বা ভারতবর্ষের ইলেকট্রনিক্স মাধ্যম সেগুলো সম্প্রচার করছে, সেই সম্প্রচারটা যাতে সেখানকার মানুষ না দেখতে পারে। অর্থাৎ একতরফা হিন্দু নিধনযোগ্য চালিয়ে যাব এবং তারপর শেষ পর্যন্ত আমরা বলবো কিছুই তো হয়নি, সেরকম কিছুই হয়নি, সামান্য কিছু ঘটনা ঘটেছে। লক্ষ্য তো পরিষ্কার মোহাম্মদ ইউনূস সরকারের, পরিষ্কার হিন্দুদের সমস্ত সম্পত্তিগুলোকে দখল করা এবং সমস্ত হিন্দুদের এই পশ্চিমবঙ্গে ফেরত পাঠানো। ইতিমধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ খুলব না মুখ খুলব না করে শেষ পর্যন্ত বুড়ি ছোঁয়ার জন্য বিধানসভায় মুখ খুলেছেন যে ওখানকার অত্যাচারিতদের এই রাজ্যে নিয়ে আসতে চাই। আচ্ছা বলুন তো, সে দেশের অত্যাচারিতরা তাদের জমি জমা সম্পত্তি, দীর্ঘদিনের ইতিহাস, ঐতিহ্য সব কিছু ভুলে তারা এই পশ্চিমবঙ্গে চলে আসবে? তাদের সিকিউরিটির জন্য আমরা কথা বলবো না, হিন্দু শব্দটা ব্যবহার করব না? যখন ওই হুমায়ুন কবির তিরিশ শতাংশ হিন্দুকে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো বলেছেন, তখন তো তিনি হিন্দু শব্দটা ব্যবহার করেছেন। আর এখানে এই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলতে পারছেন না যে বাংলাদেশে মোহাম্মদ ইউনূসের সরকার হিন্দুদের ওপর নিধনযজ্ঞ চালাচ্ছেন। কী ধরনের দ্বিচারিতা, ধ্যাসটামো বলুন তো। আর এই কারণে এই এই সুযোগটা নিচ্ছে বাংলাদেশ। আমি বলছি বাংলাদেশের জামাত রাজাকাররা মমতা বন্দ্যোপাধ্যায়কে পছন্দ করেন, বাংলাদেশের মোহাম্মদ ইউনূস মমতা বন্দ্যোপাধ্যায়কে পছন্দ করেন, এটা একটা খুব বাস্তবতা। মমতা বন্দ্যোপাধ্যায় যখন লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস লড়ছে, আমাকে বাংলাদেশের একাধিক বন্ধু টেলিফোন করে বলেছিলেন যে আমাদের এখানকার জামাত, বিএনপি কিংবা রাজাকাররা তারা ভীষণভাবে উদ্গ্রীব যে মমতাদি কটা সিট পাবেন। ফলত কে কার বন্ধু এটা বলার অপেক্ষা রাখে না। যিনি নিজের রাজ্যের মন্ত্রিসভায় সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো ব্যক্তিকে বসিয়ে রেখে দিতে পারেন, তিনি জামাতদের বন্ধু হবেন না, রাজাকারদের বন্ধু হবেন না, বিএনপির বন্ধু হবেন, নতুন করে বলার অপেক্ষা রাখে। যাই হোক, আজকে বাংলাদেশের মানুষের কিন্তু নজর ছিল শুভেন্দু অধিকারীর দিকে। ওদিকে জামাতরা বাংলাদেশে মিছিল বার করেছেন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে, ভাবতে পারেন, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে মিছিল বার করেছেন জামাতরা বাংলাদেশে। আর এদিকে শুভেন্দু অধিকারী পরিষ্কার বলে দিয়েছেন যে প্রত্যেকটা সীমান্তে আমরা ঘুরবো এবং প্রত্যেকটা সীমান্তে যেখান থেকে পণ্যবাহী লরি ও দেশে যাচ্ছে আমরা বন্ধ করে দিই, দেখি বাংলাদেশ কেমন থাকে। হাতে না মেরে ভাতে মারতে হবে, একটা রাজনৈতিক দলে এটাই তো ভূমিকা প্রয়োজন ছিল। এ রাজ্যে বামপন্থীরা, তৃণমূল, বিজেপি সবাই মিলে একত্রিত হয়ে লড়াইটা লড়া যেত না? কেন লড়লেন না বামপন্থীরা? গাজাতে কিছু হলে সেখানে মিছিল বার করেন, প্যালেস্টাইন ইসরায়েলে কিছু ঘটনা ঘটলে সেটা নিয়ে লম্বা মিছিল কলকাতার রাজপথে মোহাম্মদ সেলিমরা করেন। আর আজকে যখন বাংলাদেশের ইসকনের ওপর আক্রমণ চলছে, সমস্ত ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর ওপর আক্রমণ চলছে, একের পর হিন্দু এক হিন্দু নিধনযজ্ঞ চলছে, তখন চুপ করে বসে রয়েছেন মোহাম্মদ সেলিমরা একটা প্রেস বিবৃতি দিয়ে।
ছ্যাঁচড়ামো হচ্ছে, ইয়ার কি হচ্ছে, রসিকতা করছেন। পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের মানুষের স্বার্থ রক্ষার এটা তার নমুনা। আমি বলছি বামপন্থীরা শূন্যে বিরাজ করছে, এবার নেগেটিভ শূন্য নেগেটিভ পয়েন্টে বিরাজ করতে শুরু করবেন। বাংলাদেশি বাংলাদেশে হিন্দু নিধন যজ্ঞ চলছে বলুন, অসুবিধাটা কোথায়? সেটা বলতে গিয়ে কোনো একটা জায়গায় বলতে হয় এই এই দেশেও কখনো কখনো সংখ্যালঘুদের ওপর অত্যাচার হয়, সেটাও যেমন কাঙ্ক্ষিত নয়, ওদেশেও সংখ্যালঘুদের ওপর অত্যাচার অত্যাচার হচ্ছে সেটাও কাঙ্ক্ষিত নয়। অর্থাৎ ইহাও দোষের উহাও দোষের। এখন কি ইহা দোষের উহাও দোষের বলার সময়? এক কোটি তিরিশ লক্ষ হিন্দু আছেন, সেভেন পার্সেন্ট হিন্দু, যেটা তেত্রিশ শতাংশ এক সময় ওই অঞ্চলে ছিল হিন্দু, সেটা কমতে কমতে সাত শতাংশ, সেটাকে শূন্য শতাংশে নামাতে চেষ্টা করছেন ইউনূসের সরকার, রাজাকারদের সরকার, বিএনপি সরকার, জামাতদের সরকার। সেই সময় দাঁড়িয়ে একটা বামপন্থী রাজনৈতিক দলের ভূমিকা কি উচিত ছিল? যে মানুষগুলোকে মারার অধিকার কে দিয়েছে? কথা মোহাম্মদ ইউনূসকে প্রশ্ন করার অধিকার নেই? একটা প্রেস বিবৃতি দিলে দায়িত্ব শেষ হয়ে যাবে? এর নাম সেকুলারিজম। এই সেকুলারিজমের পিন্ডি চটকে গেছে এই ভারতবর্ষে। আমি বলছি ভারতবর্ষের ভাবা উচিত এবার হিন্দু স্টেট হওয়া উচিত কিনা। সারা পৃথিবীতে ছাপ্পান্নটা মুসলিম দেশ আছে, হিন্দু দেশ কটা আছে? আর সেইখানে দাঁড়িয়ে আফগানিস্তানে এখন হিন্দুর সংখ্যা কত? একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, যেখানে সাত লক্ষ হিন্দু ছিল এক সময়। পাকিস্তানে চোদ্দো পার্সেন্ট হিন্দু শিখ ছিল, সেটা নামতে নামতে এখন দুই শতাংশেরও কমে। এই বাংলাদেশে একসময় তেত্রিশ শতাংশ ছিল উনিশশো একের আদমশুমারি অনুযায়ী। যে অঞ্চলে এখন বাংলাদেশ নামে পরিচিত সেখানে হিন্দু জনজাতির সংখ্যা ছিল, সেটা কমতে কমতে এখন সাত পার্সেন্ট, এবং সাত পার্সেন্টের মধ্যে আরও নিচে নেমে গেছে। আর তখন এরা এই এই রাজ্যের বামপন্থীরা হিন্দু শব্দটা মুখে ব্যবহার করতে পারছেন না। মমতা বন্দ্যোপাধ্যায় তো এখন পারলে, আরে বাবা তোমাদের ওদেশে থেকে লাভ নেই, তোমরা এদেশে চলে এসো, নতুন তত্ত্ব দিয়েছেন, অত্যাচারিতদের আমরা এদেশে ঠাঁই দেবো। এদেশে ঠাঁই কোথায় দেবেন? পরিযায়ী শ্রমিক করে বিহার, ঝাড়খণ্ড, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশে পাঠিয়ে দেবেন। এটাই তো আলটিমেট লক্ষ্য। শিল্প নেই, চাকরি নেই, ব্যবসা নেই, কর্মসংস্থান নেই, সরকারি টাকা লুট হচ্ছে, হরির লুট হচ্ছে, আর বিধানসভায় দাঁড়িয়ে বলতে পারছেন না মোহাম্মদ ইউনূস আপনি হিন্দুদের ওপর নির্যাতন বন্ধ করুন। এইটুকু বেসিক দরদ যদি হিন্দুদের ওপর না থাকে, সাধারণ হিন্দুরা যাবেন কোথায়? সমস্ত হিন্দু, আমি বলছি আপনি তৃণমূল হন, আপনি সিপিএম হন, আপনি বিজেপি হন, আপনি কংগ্রেস হন, একত্রিত হন। এটা বাঁচার লড়াই। এ রাজ্যে মমতা, ও রাজ্যে ইউনূস, এই দুজন দুই কীর্তিমান থাকলে আমি বলছি একদিন এই পশ্চিমবঙ্গে এই পরিস্থিতি হবে যেখানে দাঁড়িয়ে এই পরি আজকে বাংলাদেশে যা হচ্ছে, এই পশ্চিমবঙ্গ থেকেও দেখা যাবে হিন্দু জনজাতির সংখ্যা এই পশ্চিমবঙ্গে এখন আঠাশ শতাংশ আছে তো, মানে মাইনরিটি, যেটা পঁয়ত্রিশ শতাংশের আশেপাশে চলে গেছে, সেটা মাইনরিটির সংখ্যা পঁয়ষট্টি হবে, পশ্চিমবঙ্গে হিন্দু জনজাতির সংখ্যা পঁয়ত্রিশ পার্সেন্টে নেমে যাবে। মিলিয়ে নেবেন আপনারা, সেই দিকেই যাচ্ছে পশ্চিমবঙ্গ। আর এখানে দাঁড়িয়ে এ রাজ্যের শাসক শুধুই ওই মাইনরিটি ভোটের তোষণের জন্য, তুষ্টিকরণের জন্য বলতে পারছেন না ইউনূস You cannot do this what you are doing. কোনো হিন্দু দেশ ছেড়ে আসবেন না। কেন আসবেন? কিসের জন্য আসবেন? আসুন, চিকিৎসার জন্য আসুন, আসুন বেড়াতে আসুন, জমি জমা সম্পত্তি ওখানে ছেড়ে দিয়ে চলে আসুন, আমাদের আমরা আশ্রয় দেবো। দরদ, নিজের মানুষকে খেয়ে খাওয়াতে পারেন না, আবার আবার অতিরিক্ত জনসংখ্যা নিয়ে আসবেন। বাংলাদেশ বর্ডার তো উন্মুক্ত করেই রেখেছেন, বাহাত্তরটা আউটপোস্টে সরকারকে জমি, বিএসএফকে জমি দেননি। এই ধ্যাসটামো অনেক দিন হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাকে বলছি আর করবেন না। অনেক ক্ষতি আপনি হিন্দুদের করছেন, অনেক ক্ষতি হিন্দুদের করছেন, আবারও সর্বনাশের পথে হাঁটছেন। তবু লড়াইটা শুভেন্দু দিচ্ছেন, কিভাবে দিচ্ছেন আসুন দেখি।
এবং পুলিশ প্রশাসন যারা আছে তাদের সঙ্গে সকলে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। কেউ অশান্তি সৃষ্টি করার জন্য সেরকম আচরণ করবেন না, সকলে শান্তিপূর্ণভাবে এই আন্দোলন আমাদের তাদের বার্তা পৌঁছে দেবেন।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
তাদের বার্তা পৌঁছে দেবেন সকল এবং সকলের কাছে আমাদের করজোড়ে আবেদন, কেউ অশান্তি সৃষ্টি করার তৈরি করবেন না, চেষ্টা করবেন না। সকলে হিন্দু যোদ্ধা আমাদের একদম বাংলাদেশ সীমান্তে পুরো জিরো পয়েন্টের কাছে চলে এসছে।
suvendu adhikary তিনি একদম বনগাঁ বাংলাদেশ বর্ডারে এসে পৌঁছেছিলেন। শুভেন্দুদা কি বার্তা দিলেন বেলুন উড়িয়ে?
বেলুন উড়িয়ে শুধু নয়, আমরা সভা, মিছিল, প্রতিবাদ, জাতীয় পতাকা, ধ্বজ নিয়ে এবং আমাদের যে কর্মসূচি, ফ্রেট ভেহিকেল বন্ধ আছে সকাল ছটা থেকে, চব্বিশ ঘন্টা আমরা চালাতে দেব না। আমাদের সর্বত্র হিন্দু ভলেন্টিয়াররা, হিন্দু সেনারা তারা নজর রেখেছে এবং এখানে যারা ট্রেডের সঙ্গে যুক্ত তারাও কোঅপারেট করছে, তারা আজকে চালাচ্ছেন না।
এবার পরবর্তী কর্মসূচি কি হবে?
দাঁড়িয়ে আছে দেখছেন ফাঁকা, সমস্ত গাড়ি ফাঁকা। আমরা কমপ্লিটলি বন্ধ না করলে বাংলাদেশ বয়কট, বয়কট, অল স্পেয়ারে বয়কট।
পরবর্তী সময় কি?
কন্টিনিউ চলবে, এ একদিনের লড়াই নয়, এ লড়াই কন্টিনিউ চলবে। এরপরে কোচবিহার বর্ডারে হবে, হিলি বর্ডারে হবে, সর্বত্র হবে, প্রতিদিন মিছিল মিটিং হবে, হিন্দু সমাজ রাস্তায় এবং বঙ্গীয় জাগরণ মঞ্চ থেকে সর্বত্র মিছিল মিটিং চলছে বহু জায়গায়, আজকে হচ্ছে, আগামীকালও হবে। হিন্দু সমাজ রাস্তায় থাকবে, সন্ত সমাজ রাস্তায় থাকবে, প্রতিবাদ হবে, আন্দোলন হবে।
দুটো, একটা লাস্ট প্রশ্ন, দলীয় পতাকা নেই, শুধুমাত্র জাতীয় পতাকা এবং গেরুয়া পতাকা। আর দ্বিতীয় হচ্ছে যে আপনাদের এইটা নিয়ে কি বলবেন, দলীয় পতাকা নেই, জাতীয় পতাকা?
না না, এটা দলের কর্মসূচি নয়, দল যুক্ত হয়েছে। কারণ ভারতবর্ষে ভারতীয় জনতা পার্টি সনাতন সংস্কৃতি এবং ভারতীয় সংস্কৃতির রক্ষা করার লড়াই করেন, নেশন ফার্স্ট মন্ত্রে করে। আমরা মনে করি এটা কোনো একটা রাজনৈতিক দলের বিষয় নয় যে হিন্দুরা তৃণমূল সিপিএম করেন বা যদি কংগ্রেসও করে থাকেন, এই হিন্দুদের অস্তিত্ব রক্ষার লড়াই।
লাস্ট একটা।
সব হিন্দু এখন আমাদের আজকে সবাই অনেক তৃণমূল সিপিএম এর হিন্দুও যোগদান করেছেন, তারা এসেছেন, সন্ত সমাজ এসেছে এবং পশ্চিমবঙ্গ সনাতন মঞ্চের পক্ষ থেকে হিন্দু সমাজ দুশো জন সন্ন্যাসী আমাদের কর্মসূচিতে আজকে যোগ দিয়েছেন মঠ মন্দির ছেড়ে। মতুয়া সমাজের সমস্ত সংঘাধিপতি সহ তাদের মতুয়া সমাজের গোসাইরা সবাই আমাদের দলপতিরা এসেছেন। তো স্বাভাবিকভাবে স্বাভাবিকভাবে এটা সমগ্র হিন্দু সমাজের লড়াই। আপনি যদি হিন্দু হয়ে থাকেন এটা আপনারও লড়াই।